ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তারা কোরবানি করছেন। এই কোরবানি সম্পর্কে আমার এক ভাই প্রশ্ন করছেন, হুজুর অনেকেই নাকি এরকম বলেন যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম 100 উট কোরবানি করছেন, 100 উট কোরবানি করছেন, এরপরে স্বপ্নে দেখছেন ইন্নি আযবাহুকা, ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখছেন আমি আমার সন্তানকে জবাহ করতেছি। অনেকে নাকি বয়ানের মধ্যে এরকম বলেন যে 100 উট কোরবানি করছেন, আবার স্বপ্নে দেখছেন না ইব্রাহিম তোমার কোরবানি হয় নাই, আবার এটা করছেন, আবার স্বপ্নে দেখছেন না তোমার কোরবানি হয় নাই। এরকম কোনো রেওয়ায়েত, এরকম কোনো কথা কোনো হাদিস থেকে আমি অনেক ওলামায়ে কেরামের সাথে আমাকে প্রশ্ন করার পরে আমি অনেক কিতাবাদি ঘাটছি, ঘাটার পরে এরকম কোনো কথা কোরআনেও পাই নাই আর সহিশুদ্ধ কোনো হাদিসও পাই নাই যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি স্বপ্নে দেখার পরে সন্তানকে জবাহ করার কথা আল্লাহ স্বপ্নে দেখাইছেন, এটা দেখার পরে তিনি 100 দুম্বা কোরবানি করছেন, 100 ছাগল করছেন, এরপরে 100 উট করছেন, এরকম আমি পাইনি। যদি কেউ পেয়ে থাকে, যেই ভাই প্রশ্ন করছেন যার কাছ থেকে শুনছেন, আমি আপনাকে বলবো আপনি তাকেই প্রশ্ন করেন। আপনি তো বলছেন হুজুর এক হুজুর বলছে, ঠিক আছে এক হুজুর না বললাম, আপনি ওনার কাছে গিয়ে আবার প্রশ্ন করেন, প্রশ্ন করে ওনাকে বলেন হুজুর এই কথাটা কোন হাদিসে আছে, কোন আয়াতে আছে, আমাদেরকে একটু জানায় দিলে আমাদের মসজিদে যিনি তাফসির করেন উনি একটু উপকৃত হইতেন, উনিও এই কথাটা মানুষের কাছে দাওয়াত দিতেন। আমি পাইনি। কাটারের মাদ্রাসার সবচেয়ে বড় আলেম শাইখুল হাদিস আল্লামা আবুল কালাম সাহেব, অনেক বড় আলেম, আপনি চিন্তাও করতে পারবেন না কত বড় আলেম। মুফতি আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন তোমাদের মাসআলা দরকার হইলে আবুল কালাম সাহেবকে জিজ্ঞাসা করবা, এত বড় আলেম। হুজুরকে আসার আগে জিজ্ঞাসা করলাম, হুজুর কোনো কিতাবে তো পাইলাম না, আপনি তো হুজুর অনেক মোতালা আছে, একটু বলেন। হুজুর বলে না বাবা, আমি এরকম কোনো কথা পাইনি যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এরকম স্বপ্ন দেখার পরে 100 ছাগল, 100 দুম্বা, 100 উট গরু জবা করছে, এরপরে এই ইব্রাহিম ইসমাইলকে জবা করছে, এরকম কথা আমিও কোথাও পাইনি। সুতরাং যারা এই ঘটনা বলে তারা কোত্থেকে পাইছে আল্লাহই ভালো জানে। অনেক কিতাবাদি আছে, আমার এলেমে এটা নাই, আর আমি কারো কাছ থেকে এটা শুনিও নাই, আমি কোনো কিতাবে পাইনি। যারা বলছে তাদের কাছ থেকে জেনে নিলেই ভালো। তবে আমি কোরআন থেকে যে কথাটা বলতেছি, কোরআনে স্পষ্ট যে কথা আছে, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা করতে চাইলেন, ইব্রাহিম কি আমারে বেশি মহব্বত করে না সন্তানকে বেশি মহব্বত করে? সুবহানাল্লাহ কইবেন না। 85 বছর বয়সে তাফসিরের কিতাবে লেখে, দীর্ঘদিন কান্নাকাটি করার পরে আল্লাহ আমার একটা সন্তান দাও না মালিক। ভাই সন্তান না হইলে যে কত কষ্ট, এটা যার নাই তার জিজ্ঞাসা করবে। আমার পরপর দুইটা বাচ্চা মারা গেছে, আমার এখন একটা মেয়ে আছে, দুইটা বাচ্চা মারা গেছে, আমার আর কোনো বাচ্চা কাচ্চাও হইতেছে না, প্রায় 5 বছর হয়ে গেছে, 3 নম্বর বাচ্চা মারা গেছে, আর কোনো বাচ্চা কাচ্চাও হইতেছে না। আমার কাছে কি পরিমাণ কষ্ট লাগে এটা আমি বুঝি। আর এখন আমার একটা মাত্র মেয়ে, আমার এই মেয়ের কেউ যদি একটু বড় চোখ করে তাকায় আমার কলিজার মধ্যে ঝড় তুফান শুরু হয়।
দেখেন, আমরা তো আলেম উলামা, আমরা কষ্ট সহ্য করি, কষ্ট করার অভ্যাস আছে। মেয়েটা আমার বাসায় ছিল, আমি সন্তানের মহব্বত বুঝাইতেছি। মেয়েটারে এই দীর্ঘদিন পরে 10 বছর হয়েছে হাফেজ হওয়ার পরে আমি এক মাদ্রাসায় ভর্তি করছি। কিন্তু ওই মাদ্রাসা অনেক গরম, মেয়েদের মাদ্রাসা সব ঢাইকা রাখা হয় পর্দার কারণে, এসিরও ব্যবস্থা নেই, দরজা জানলাও একেবারে কম, প্রচণ্ড গরম। মেয়েটা যখন বাসায় আসে মনে হয় যে সব সিদ্ধ হয়ে গেছে। তা আমি শুয়ে রয়েছি, মেয়ে বলতেছে আমার আব্বু কি টাকা নিয়ে কবরে যাবে? আমি ওখানেও কষ্ট করি, বাসায় এসে কষ্ট করি, আমার আব্বু কি টাকা নিয়ে কবরে যাবে? ছোট মানুষ অনেক সাজায় গোছায় কথা বলে। আমার এই কথা শোনার পরে খুব খারাপ লাগছে। প্রচণ্ড গরম যখন চলে, 55,000 টাকার এসি কিনে আনলাম 70,000 টাকা, আর লাগাইতে লাগে 2,000 টাকা, লাগানিওয়ালারে দিলাম 4,000 টাকা। যে বাচ্চা এমন কথা বললো আমারে, শুধু বাচ্চার মহব্বতের দিকে তাকায়া ডাইনে বামে টান দিয়া ঘরের মধ্যে এসি লাগাই দিছে। ঠিক আছে মা, তোরে আর কষ্ট দিব না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, আমার তো তাও দুই সন্তান মারা গেছে, এক সন্তান আছে। হযরত ইব্রাহিমের সন্তানই মাত্র একটা, তাও আবার শেষ জীবনে আসছে। আমাদের এই মুরব্বীর মতো বয়স হওয়ার পরে, মুরব্বীর চাইতে বয়স বেশি, দাড়িগুলো সাদা হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম কবরের পথের পথিক হয়ে যাবেন। শেষ বয়সে একটা সন্তান দিয়েছেন। এই সন্তানের বয়স যখন তাফসিরের কিতাবে লেখে 8 থেকে 13 পর্যন্ত বর্ণনা আসছে, এইভাবে লেখে যে মোটামুটি সব কিছু বোঝে, কাজকাম বোঝে, সব কিছু বুঝাই দিতে পারে, আব্বা বলে ডাক দেয়, কাজকামে সহযোগিতা করে। এমন সময় আল্লাহ দেখলেন বাবার সন্তানের কি মহব্বত, কি মহব্বত। এবার আল্লাহ চাইলেন দেখি আমারে বেশি মহব্বত করেন না সন্তানরে বেশি মহব্বত করে। আল্লাহ তাআলা নবী ইব্রাহিমকে স্বপ্নে দেখাইলেন যে নিজের সন্তানকে নিজে জবাহ করতেছেন। তাফসিরের কিতাবে যেটা আসছে, নিজের সন্তানকে নিজে জবাহ করতেছেন। সূরাতুস সাফফাত, সূরাতুস সাফফাত 99 নম্বর আয়াত, এই আয়াত থেকে তাফসির শুরু হবে। স্বপ্নে দেখলেন তিনি তার সন্তানকে জবাহ করতেছেন। এখন আপনি বলেন, নবীদের স্বপ্ন ওহী, আর ওহী কখনো মিথ্যা হয় না। এখন আল্লাহ তাআলা আদেশ করছেন, ইব্রাহিম তুমি তোমার সন্তানটারে জবাহ করো। স্বপ্নে দেখায় দিছে জবাহ করতেছে। আল্লাহ বলছেন জবাহ করতে, কোনোভাবেই জবাকে ফিরানো যাবে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ঘুম থেকে উঠছে, বলেন তো কেমন লাগবে? আপনি আপনার স্বপ্নে, আপনি স্বপ্নে দেখছেন আপনার বাচ্চার ফাঁসি হয়ে গেছে, তখন স্বপ্নেই আপনি চিৎকার শুরু করবেন। ঘুম থেকে ওঠার পরে বাচ্চাটারে জড়াইয়ে ধরছেন, আপনার বিবি বলে কি হয়েছে? বলে স্বপ্নে দেখলাম আমার বাচ্চার ফাঁসি হয়ে গেছে, আমার বাচ্চার ফাঁসি হয়ে গেছে, কান্না শুরু করছে।
এটা তো স্বপ্ন, সত্য হইতে পারে, মিথ্যাও হইতে পারে। নবীদের স্বপ্ন মিথ্যা হওয়ার সুযোগ নাই। ঘুম থেকে উঠে নবী ইব্রাহিম সন্তানের মুখের দিকে তাকায় আছে, হায় আল্লাহ আমাকে স্বপ্নে দেখাইলেন, সন্তানকে জবাহ করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জিলহজ মাসে, এই মাসের, এই যে যেই মাসে আলোচনা করতেছি, এই মাসেই আল্লাহ তাআলা এই মাসের 7 তারিখ অথবা 8 তারিখ তাফসিরের কিতাবে লেখে, এই মাসের 7 তারিখ অথবা 8 তারিখ তাফসিরের কিতাবে লেখে, জিলহজ মাসের 7 অথবা 8 তারিখে স্বপ্নে দেখেন যে তিনি তার বাবা হয়ে সন্তানকে জবাহ করতেছেন। সন্তানকে ঘুম থেকে ওঠার পরে বলে, ও বাবা, ওয়াকালা ইন রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। হযরতে ইব্রাহিম বলে, ক্বালা ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, ইন্নী আরা, আমি দেখেছি, ফিল মানাম, স্বপ্নের ভিতরে, আন্নী আযবাহুকা। কিভাবে সন্তানকে বলতেছেন, আন্নি আযবাহুকা, আমি তোমাকে জবাহ করতেছি। আবার শুধু সাধারণ না, এখানে একটা শব্দ লাগানো হয়েছে আন্নি, অর্থাৎ অবশ্যই আমি স্বপ্নে দেখেছি তোমাকে জবাহ করতে। ফাংদুর মাযা তারা, আমি তোমাকে জবাহ করতে দেখেছি, এখন আমি কি করব? হযরত ইব্রাহিম সন্তানকে জিজ্ঞাসা করার কোনো দরকার ছিল না। কেন তিনি জিজ্ঞাসা করলেন? তিনি পরীক্ষা করতে চাইলেন, দেখে সন্তান কি বলে। আমরা মাঝে মাঝে বলি, বাপকা বেটা সিপাহী কা ঘোড়া, কুছ না হতো থোড়া থোড়া, নবীর ছেলে তো নবীর মতোই হবে, নবীর ছেলে তো নবীর মতোই আখলাক হবে। হযরতে ইসমাইল ডাক দেয়া বললেন, বাবা আল্লাহ আপনাকে যেটা বলেছে ওটা আপনি বাস্তবায়ন করার জন্য আপনি প্রস্তুতি নিয়ে নেন। আল্লাহু আকবার, আপনি প্রস্তুতি নিয়ে নেন আমাকে জবাহ করার জন্য। এটা কল্পনা করেন তো আপনি, আপনি আপনার সন্তানকে জবাহ করবেন, একটু প্রস্তুতি নেন তো, একটু কল্পনা করেন তো, পারবেন? সম্ভব না। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছেলের সাথে মশওয়ারা করার পরে বিবি হাজেরাকে বললেন, হাজেরা, আমরা একটু, আমাদেরকে বড় এক মালিক দাওয়াত দিয়েছে, আমরা সেখানে যাইতে চাই, সন্তানটাকে সাজায় গুছায় দাও। হযরত ইব্রাহিম বলতেছে, সন্তানটাকে সাজায় গুছায় দাও। সাজায় দিছে সন্তানকে, রওনা হয়ে গেলেন মিনার প্রান্তরে, যেখানে হাজী সাহেবেরা পাথর মারবেন, পাথর মারার জায়গা সেখানে নিয়ে গেলেন। সন্তান বারবার হযরত ইসমাইলকে ডাক দেয়া বলে, এ ইসমাইল কই যাও? বলে, আমি আমার আব্বার সাথে যাই। তো বলতেছে, কোথায় যাও? বলে, আমাদের বড় এক মালিক দাওয়াত দিছে, সেখানে যাইতেছি। সন্তান বারবার বলতেছে, শয়তান বলে, না রে, তোর জবাহ দিবে, দেখোস না তোর বাবার সাথে ছুরি আছে, দাওয়াত খাইতে কি ছুরি নিতে হয়? আমার সাথে রশি আছে, দাওয়াত খেতে কি রশি নিতে হয়?
আবার একটু আগে বাড়ছে, ইসমাইল তোমার বাবা তোমাকে জবাহ করবে। হযরত ইসমাইল পাথর মারছে, দৌড় শয়তান, বাবা সন্তানকে জবাহ করতে পারে? আবার দ্বিতীয়বার ধোকা দিছে, আবার পাথর মারছে, আবার ধোকা দিছে, আবার পাথর মারছে। আল্লাহ তাআলা ইব্রাহিম ইসমাইলের এই কোরবানিকে স্মরণীয় করার জন্য, স্মরণীয় করে রাখার জন্য আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত হাজিদের উপরে ওয়াজিব করে দিলেন, কানুন করে দিলেন, নিয়ম করে দিলেন, হজ করতে হইলে তোমাকে এই 3 দিন 3 জায়গায় পাথর মারতেই হবে, তোমাকে এই 3 জায়গায় পাথর মারতেই হবে। 3 জায়গায় পাথর না মারলে তোমার হজ পরিপূর্ণ হবে না। কোরবানি আল্লাহ তাআলা আমাদেরকে শোনায় দিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার সন্তানকে সামনে রেখে জবাহ করার স্থানে চলে আসছেন মিনাহের ময়দানে। সন্তান ডাক দেয়া বলতেছে, আব্বা আপনি তো আমাকে জবাহ দিবেন, জবাহ দিবেন, যদি হাতটা না বেঁধে নেন তো হাত পা লাড়তে থাকবো, আপনি কষ্ট পাবেন, কারণ মানুষ তো সহজে মরতে চায় না। আব্বা আমার হাতটা পিছন দিয়ে বেঁধে নেন যেন আপনার জবাহ করতে কষ্ট না হয়। তাফসিরের কিতাবের মধ্যে লেখে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে জবাহ দিবেন, একেবারে স্টিল, চোখের মধ্যে চেহারার মধ্যে কোনো পরিবর্তন নাই। যদি বাবার চেহারা নরম হয়ে যায়, চোখ দিয়ে পানি চলে আসে, সন্তানও তো কান্না করবে, আর এটা তো সম্ভব না। সম্মানিত উপস্থিতি, 3 দিন একটা ছাগল পালছি আপনি আমি, 5 দিন একটা গরু পালছি কেনার পরে ওই গরু জবা দেওয়ার সময় গরুওয়ালা পাশে দাঁড়ায় দাঁড়ায় কান্না করতে থাকে। আমরা বলি কি হয়েছে মুরব্বী, ভয় পেয়েছেন? বলে না হুজুর, 5টা দিন গরুটারে পালছিলাম, খুব মহব্বত লাগতেছে, কিভাবে এটাকে জবাহ করব, এজন্য আমার কাছে খারাপ লাগতেছে। অনেক সময় বাচ্চারা দাঁড়ায় দাঁড়ায় কাঁদতে থাকে, আপু জবা করো না। আর নিজের সন্তান 13-14 বছর পর্যন্ত লালন পালন করার পরে নিজের সন্তান, আর কোনো সন্তান নাই, নিজের সন্তান 13-14 বছর পর্যন্ত লালন পালন করার পরে তাও আবার নিজ হাতে, অন্য কোনো হাতে না। আমরা তো আমাদের গরু নিজ হাতে জবা করতে পারি না, আমাদের সাহস হয় না, অন্যের মাধ্যমে আমরা জবাহ করাই। নিজ হাতে সন্তানকে জবাহ করবেন, কিভাবে তিনি জবাহ করবেন? বাবা, আল্লাহর পরীক্ষা কত কঠিন, নবীদের পরীক্ষা কত কঠিন। আল্লাহর পয়গম্বর নবী হওয়ার কারণে তার মেয়েকে কাফেররা হত্যা করেছে। হযরত ফাতেমা কি পরিমাণ কষ্ট করেছে। ইব্রাহিম খলিলুল্লাহ নবী হওয়ার কারণে আল্লাহর পরীক্ষা পাশ করতে হবে, প্রয়োজন সন্তানকে জবা দিয়ে দিব। হযরত ইসমাইল বলেন, আব্বা আর একটা কাজ করেন, আমার হাত বাঁধার পরে আর একটা কাজ করেন আব্বা, আপনি আপনার চোখটাকে বেঁধে নেন, কারণ আপনি কি আমারে পারবেন জবা করতে?
আমার চেহারা থেকে কি জবা করতে পারবেন? পারবেন না। হযরত ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের হাত বাঁধলেন, কাত করে শোয়াইলেন, নিজের চোখটাকে বেঁধে নিলেন। এখন তিনি ছুরি চালাইবেন, সন্তানের গলায় ছুরি চালাইবেন। ছুরি চালানো শুরু করছে। আসমান থেকে মালিক দেখতেছেন, ফেরেশতা বলতেছে, আল্লাহ আর কত পরীক্ষা নিবেন? পরীক্ষা তো সে পাশ করেছে, ছুরি চালাইতেছে, গলার মধ্যে ছুরি চালাইতেছে। ছুরি কার কথা শোনে? আল্লাহর কথা শোনে। ছুরি তো তারে কাটে না। তাফসিরের কিতাবের মধ্যে লেখে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহু আকবার বলে বলে পোষাইতেছেন, রক্ত তার হাতে আসে না, জবা হয় না। এজন্য ছুরি একবার ফালায় দিছে, পাথর দুই টুকরো হয়ে গেছে, আবার তিনি পোচানো শুরু করছে। একটু পরেই আল্লাহ তাআলা ফেরেশতাকে পাঠায় দিয়া বললেন, ফেরেশতা, আমি তো আমার বন্ধুর কাছে ছেলের জবাহ চাই নাই, আমি দেখছি আমার বন্ধুর দিলের কোরবানি চাইছি। লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আমি তো আমার বন্ধুর দিলের তাকওয়া দেখতে চাইছি, বন্ধু কি আমার কথা মানে, আমাকে কি মহব্বত করে না সে তার সম্পদকে করে? আমাদের পরীক্ষা হলো, বান্দা কি সে তার সম্পদকে মহব্বত করে নাকি আমি আল্লাহর হুকুমকে মহব্বত করে? সে কি সম্পদের প্রতি বেশি পড়ে গেল না আমি আল্লাহর হুকুমের প্রতি সে বেশি মহব্বতে পড়ে গেল? এটা হলো আমাদের পরীক্ষা। যখন দুম্বা জবা হয়ে গেছে, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিভাবে চোখ খুলবেন? একমাত্র সন্তান, তিনি তো আর জানেন না যে ফেরেশতা জান্নাত থেকে দুম্বা এনে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছুরির নিচে দিয়া দিছে আর দুম্বা জবা হয়ে গেছে। এই ঘটনা তো তিনি জানেন না, তিনি তো ছেলেকে পোষাইতে আছেন। আর আল্লাহও জানে যত সময় পর্যন্ত ইসমাইল জবা না হবে তত সময় পর্যন্ত তার বন্ধু খলিল জবা করতেই থাকবে, করতেই থাকবে, রক্ত আসার আগ পর্যন্ত। এজন্য আল্লাহ তাআলা ফেরেশতাকে বললেন, ফেরেশতা তাড়াতাড়ি জান্নাতের ভিতরে যাও, ওখান থেকে দুম্বা নিয়ে আসো, আমার বন্ধুর ছুরির নিচে দিয়ে দাও, যতক্ষণ পর্যন্ত রক্ত না আসবে ততক্ষণ পর্যন্ত বন্ধু তো এই পোষানো ছাড়বে না। তাফসিরের কিতাবের মধ্যে লেখে, ফেরেশতা যখন দুম্বা দিয়া দিল, রক্ত হাতের মধ্যে লেগে গেল। ইব্রাহিম খলিলুল্লাহ ছুরিটাকে ছেড়ে দিয়ে তাকায় আছে আসমানের দিকে। এখন কি বলবে গিয়ে বাড়িতে, বিবির কাছে গিয়ে কি বলবে? বাবা হয়ে সন্তানকে জবা করছে, এই কথা বলবে, কিভাবে বলবে? আবার শব্দ পাইলে পাশে দেখে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবারের শব্দ পেয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখের বাঁধন খুলে দেখে যে পাশে দাঁড়ায় আছে ফেরেশতা, তার সন্তান দাঁড়ায় আছে। আল্লাহ তাআলার পক্ষ থেকে ফেরেশতা বলে, ইব্রাহিম, আল্লাহ তোমার সন্তানের কোরবানি চায় নাই, তোমার দিলের কোরবানি চাইছে। আওয়াজ করে কন্যা সুবহানাল্লাহ। ও ভাই, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানটাকে জবাহ করতে পারলেন, আর আপনি আমি কি 10,000 12,000 টাকা দিয়ে একটা ছাগল কিনে, এক বছরের একটা ছাগল কিনে আমি কি কোরবানি করতে পারবো না? খালি অজুহাত কেন?
যে হুজুর এই বছর না সামনে বছর, এই বছর না সামনে বছর, অজুহাত কেন? সামনে বছর হায়াত পাইতে পারেন, নাও পাইতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কোরবানি আল্লাহ তাআলা কোরআনে বলেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আব্বাজান, আপনি আপনার কাজ করেন, আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিল ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম। যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে সারেন্ডার করলেন, বাবা সন্তানকে জবাহ করে দিলেন, জবাহ করে দিলেন, এরপরে আওয়াজ আসলো ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম। হযরত ইব্রাহিমকে ডাক দিয়া বলা হলো, কদ সাদ্দাকাতার রুইয়া, তুমি তোমার স্বপ্নকে সত্য করেছো। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। ইব্রাহিম, আমি যারা মুহসিন হয়, ভালো মানুষ, আমি তাদের পরীক্ষা নিয়ে আমি তাদেরকে বড় বড় প্রতিদান দান করে থাকি। সুবহানাল্লাহ। ইন্না হাদা লাহুয়াল বালাউল মুবিন। এটা অনেক বড় পরীক্ষা ছিল, স্পষ্ট পরীক্ষা ছিল আল্লাহ তাআলার পক্ষ থেকে। আল্লাহ তাআলা আমাদেরকে ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কোরবানির এই ইতিহাস থেকে আমাদেরকে সবক নিয়ে নিজের মাল দিয়ে কোরবানি করবার তৌফিক দান করে, আমিন। কারো ধোকায় পড়া যাবে না, কারো ওয়াসওয়াসায় পড়া যাবে না। নবী কোরবানি করেছে, আমি কোরবানি করব। নবী করেন নাই, আমি করব না। যেহেতু নবীজি করেছেন, আমরাও করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরবানি করবার তৌফিক দান করে, আমিন।